যেটা হয়েছে, এটা ফুল ছিল তো শুকিয়ে গেছে, আর এই ফুলটা এই যে শুকিয়ে গেছে না, আর বৃষ্টির কারণে আমি এই চিলেকোঠা ছাদে উঠতে পারিনি, তো আজকে চলে এসেছি। এটা যদি আমরা পরিষ্কার করে না দিই, তো এই যে মাঝখানটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে যখন জল ঢুকবে বা এই ফুলটা পচে যাবে না, তখন এই ড্রাগনটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর সেই কারণে এই ফুলটা যখনই শুকিয়ে যাবে না, তখনই আমাদের এটা হাত দিয়ে কেটে বা কাঁচি দিয়ে আমরা এটা পরিষ্কার করে নেব। দেখো আমার পরপর কিন্তু দুটো ড্রাগন ফুল আছে, আর দুটোতেই কিন্তু পরিষ্কার করা হয় না। সেই কারণটা তো আমি আপনাদের আগেই বললাম। তো চলো বন্ধুরা, দেখো এটা হাত দিয়ে হবে না, তো আমার এখানে সিজার বা কাঁচি ব্যবহার করতে হবে, সেটা করেও আমি আপনাদের দেখাচ্ছি। এই কারণে দেখো আমি এটা হাত দিয়ে খুব সাবধানে করতে হবে। তো আমি এটা দেখো এই হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আপনারা চাইলে এটা কাঁচি দিয়েও পরিষ্কার করতে পারেন। এই দেখো মাঝখান দিয়ে একটা হোল আছে, তো এটা যদি পচা শুরু করতো না, পুরো ড্রাগনটাই পচে যেত। তো আপনারা বর্ষাকালে এটা খুব ভালোভাবে পরিষ্কার করে দেবেন, যাতে ড্রাগনটা খুব সুন্দরভাবে হয়। এই দেখো বন্ধুরা, তো দ্বিতীয়টা আমরা সেম প্রসেস প্রয়োগ করে ওটাও আমি পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা, আমি দুটোই কিন্তু সেম প্রসেস প্রয়োগ করে পরিষ্কার করে নিলাম। আর আমি তো আপনাদের সাথে আগেই গল্প করেছি যে আমার তিনটে ক্রেটের মধ্যেই আমি আমার ড্রাগন গাছ বসিয়েছি। তো সেদিন আপনাদের কাছে আমি দুটো হারভেস্ট করেছিলাম, সে তার ভিডিও দিয়েছিলাম। এই দেখো এখানেও একটা আছে, আর একটা দেখাচ্ছি। দেখো এই দেখো এটা একদম পেকে গেছে। এই দেখো বন্ধুরা, আমি এই আস্তে আস্তে করে ড্রাগন ফলটা পেড়ে নিলাম। আগের দিনের থেকে কিন্তু আজকে খুব সহজেই আমি এটা হারভেস্ট করে নিতে পেরেছি। এই দেখো কালারটা কি দারুণ। দেখো সম্পূর্ণটা আপনাদের দেখাচ্ছে। আজকে কিন্তু গোড়াটা খুব সুন্দরভাবে আমি হারভেস্ট করতে পেরেছি। আগের দিন যেমন একটুখানি ছিঁড়ে গিয়েছিল, কিন্তু আজকে পুরো সুন্দরভাবেই হয়েছে। তবে আজকে কিন্তু একটা, আগের দিন ছিল দুটো।